সম্মানিত সুধী, আলোচনার শুরুতেই ছোট্ট একটা হাদিস যেটা আপনাদের সামনে আমি বলবো, জামে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার আটশো উনচল্লিশ, সনদ সহি। একটা ঘটনা পাওয়া যায়, ঘটনাটা যদিও মনে হয় অলৌকিক বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে, কারণ আমরা দু হাজার তেইশে জন্মগ্রহণ করেছি, দু হাজার তেইশ চলছে মাল্টিমিডিয়ার যুগ, সবার হাতে হাতে এখন মোবাইল, কিন্তু তারপরে কোরআন বা হাদিসের এমন কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো সাধারণ মানুষের বুঝতে গেলে ভাবে এগুলো কি বলছে। যদিও ঘটনার নামে সমাজে অনেক জাল মিথ্যা কথা প্রচলিত আছে, আছে না নাই? যেমন ইউসুফ আর জুলেখার যে ঘটনা বাংলার মানুষকে বারবার শোনানো হয়, এর নাইনটি ফাইভ পার্সেন্ট কথাই মিথ্যা, আছে না নাই? তো ঘটনা অনেকগুলো ঘটনা বুখারী, মুসলিম, ইসরায়েলের রেওয়ায়াতে সহি সনদে কিছু পাওয়া যায়। তার মধ্যে আজকে একটা ঘটনা বলবো যেটা সুনান তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার আটশো উনচল্লিশ, বর্ণনাকারী আবু হুরায়রা, আর ঘটনাটা আবু হুরায়রারই। আবু হুরায়রা বলছেন যে আমি খুব অধিকাংশ সময় ক্ষুধার্ত থাকতাম, কেন আমি অন্য কোনো কাজ করতাম না, শুধু ইলমে হাদিস শিক্ষা অর্জনের জন্য সব সময় নবীর মসজিদে আমি পড়ে থাকতাম। মানুষ আমাকে যখন দেখতো আমি এমনভাবে পড়ে থাকতাম, মানুষ মনে করতো আমার মৃগী রোগ হয়েছে, মানে মানুষ মনে করতো মৃগী রোগ হয়েছে। আবু হুরায়রা বলছে যদিও আমার কোনো রোগ ছিল না, আমার ওই অবস্থা হতো শুধুমাত্র ক্ষুধার জ্বালায়, মানে ক্ষুধার কারণে আমি মসজিদে পড়ে থাকতাম শুধু নবী আলাইহিস সালামের হাদিস শেখার জন্য। চিন্তা করতে পারছেন, হাদিস শেখার জন্য দুনিয়ার সমস্ত কাজকর্মকে তিনি অ্যাভয়েড করেছেন, পরিত্যাগ করে দিয়েছেন। আর নবীর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, ওইখানে তিনি পড়ে থাকতেন শুধু হাদিস চর্চা করার জন্য। তিনি বলছেন আমি একদিন আল্লাহর নবীর কাছে গিয়ে বললাম কিছু খেজুর নিয়ে, কি নিয়ে বলেন তো ভাইজান? কিছু খেজুর নিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এই খেজুরগুলোর ওপরে আপনি একটু বরকতের দোয়া পড়ে দেন। আল্লাহ রাসূল তখন তার খেজুরগুলোকে হাতে নিয়ে বরকতের দোয়া পড়লেন। পড়ার পরে নবী বললেন যে এই খেজুর যেগুলো তোমাকে দেওয়া হলো, এই খেজুরগুলো তুমি তোমার কাছাতে সঙ্গে সবসময় রেখে দেবে, আর ওই যখনই তোমার ক্ষুধা লাগবে ওই কাঁচা থেকে বের করবে আর তুমি নিজে খাবে, আর মানুষ যদি চায় তাকে দানও করবে। তবে এই কাছাতে যে খেজুরগুলো থাকবে সব ফুরিয়ে দিবে না, মানে একটা দুটো রেখেই তারপর তুমি খাবে, মানুষকে দান করবেন। আবু হুরায়রার এই কথা। তারপর তিনি বলছেন আল্লাহ রাসূলের কথা মোতাবেক আমি খেজুরগুলোকে সবসময় লুঙ্গির সঙ্গে বেঁধে গুজে রাখতাম, যখনই প্রয়োজন হতো আমি ওই খেজুরগুলো বের করতাম আর নিজে খেতাম, মানুষকে দান করতাম।
এই কথা বলতে বলতে তিনি বলছেন, ওসমান বিন আফফান জিন্নুরাইন নবী আলাইহিস সালামের জামাই, তিনি যেদিন শহীদ হন সেই দিন তাড়াহুড়াতে ছোটাছুটি করতে গিয়ে আমার কাছ থেকে ওই খেজুরের ওই যে মানে টেমরে গোজা ছিল ওটা পড়ে যায়। আবু হুরায়রা বলছে, অথচ আমি এই খেজুরগুলো দীর্ঘদিন ধরে নিজে খেয়েছি, মানুষকে দান করেছি। এর যদি ওজন বলতে যায়, তিনি বলছেন চার অসাকা, মানে কমপক্ষে ধরে নেন আমাদের কেজি হিসাবে দু কুইন্টাল খেজুর শুধু ওখান থেকে বের করে খেয়েছে আর মানুষকে দিয়েছে। জামে তিরমিজির হাদিস তিন হাজার আটশো উনচল্লিশ নম্বর সনদ হাসান। আল্লামা আলবানী, শেখ শোয়েব আরনাউত, হাফেজ ইমাম হাজার আসকালানি, ইমাম জাহাবি সমস্ত মুহাদ্দিস সনদকে সহিহ এবং হাসান বলেছে। তার মানে এই ঘটনা আবু হুরায়রার এই খাবারের সঙ্গে অবশ্যম্ভাবী, এটা ঘটেছে, বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তার মানে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যে রিজিক দেয়, এই রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কিছু রিজিক এমন আছে যেগুলো বরকতের ঠাসা, মানে আপনি খরচ করবেন অথচ আপনার টাকা শেষ হবে না। অথচ অনেক মানুষকে দেখবেন প্রতিদিন লাখ লাখ টাকা ইনকাম করছে, লাখ লাখ টাকা ইনকাম, তারপরে ব্যাংক দেখাচ্ছে দুই কোটি টাকা পেয়ে থাকে, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা বিজনেস করে, দেখছে তার চাইতে বড় বস যে আছে সে তার সম্পত্তি আছে, তার সমপরিমাণ ঋণগ্রস্ত এখনো আছে, বা আছে না নাই? আপনি মনে করছেন ও দশতলা বিল্ডিং, আরে ওর চাইতে গরিব, ওর চাইতে ভিখারি আপনার জানা নাই। কেন? কেন বিশতলা বিল্ডিং তৈরি করেছে ঠিক, কিন্তু দেখা যাচ্ছে বিশতলা বিল্ডিংটা পুরোটাই লোনের উপর আছে, আছে না নাই? অথচ আপনি রিক্সা চালক, হালাল রিজিক হালাল অন্বেষণ করেছেন, রিক্সা চালক, ভ্যান চালক, মাঠে ক্ষেত খামারে কাজ করে, কারোর সঙ্গে প্রতারণা করে টাকা উপার্জন করেনি, বাটপাড়ে চিটিংবাজি করে টাকা উপার্জন করেনি, হারাম পথে টাকা উপার্জন করেনি, মাত্র তিনশো সাড়ে তিনশো টাকায় ইনকাম প্রতিদিন, অথচ তার দেখবেন বাড়িতে বরকত আছে না নাই? আছে। এই জ্বলন্ত দৃষ্টান্ত তখন দেখতে পাবেন, একজন ধনী মানুষের ছেলের যদি একটু জ্বর আসে, জ্বর, ওই জ্বর সারানোর জন্য ভারতে চলে যেতে হয়। ভারতে গিয়ে ভেলুরে গিয়ে বা মণিপালে গিয়ে ব্যাঙ্গালোরে গিয়ে একজন তার বাচ্চা ছেলের জ্বর সুস্থতা করার জন্য যেতে হয়। ভাই আছে না নাই? দু লাখ তিন লাখ চার লাখ টাকা খরচ হয়েছে জ্বরে, অথচ হালাল ইনকাম হালাল রুজির এত বরকত, এত বরকত যে আপনার ছেলে যদি জ্বর হয় এক টাকা না পাতে কাজ হয়ে যায়। ভাই বরকত আছে না নাই? বরকত আছে। পৃথিবীতে কোনো মানুষ দেখবেন না যে দান করতে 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 ফকির হয়ে গেছে।
দেখেছেন, দান করে করে ফকির হয়ে গেছে। কিন্তু পৃথিবীতে এমন অজস্র মানুষ দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ডাক্তারের কাছে টাকা দিতে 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 বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব শেষ হয়ে গেছে। আছে না নাই? আছে। বরকত একটা আলাদা জিনিস। তার জন্য প্রথম একটা কথা আপনাকে বলবো, আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাস্তায় কেউ যদি কিছু চায় না করবেন না। সামর্থ্য নাই, এক টাকা আছে, এক টাকা দিয়ে শরীক হয়ে যান। কথা বুঝতে পারছেন? এক টাকা দিয়ে শরীক হয়ে যান। হাত পেতেছে আপনার কাছে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হাতটাকে পছন্দ করছেন, আপনি যে দান করবেন পছন্দ করছেন। আপনার মাধ্যমে যদি এক টাকা যদি কেউ পেয়ে যায় সহযোগিতা হয়, আল্লাহ এটা দেখে না যে আপনি ক টাকা দান করছেন, আল্লাহ আপনার অন্তর দেখবে। কি দেখবে কথা বলেন? আল্লাহ আপনার অন্তর দেখবে যে আপনি তাকওয়ার ভিত্তিতে কি করেছেন, এটা মূল কথা নয়। ক লাখ টাকা দিয়েছেন এটা মূল কথা নয়। দেওয়ার সময়তে আপনার পকেটে টাকা নাই, মাত্র পাঁচ টাকা আছে, এক টাকা দিলে এই টাকাটা এক লক্ষ টাকার মতো কাজ করবে। করবে কি করবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখবেন কে কত টাকা দিয়েছে? না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে কে কি পরিমাপ টাকা দিয়েছে। একজন ব্যক্তির এক কোটি টাকা আছে, সে যদি দশ হাজার টাকা দান করে দেয়, দশ হাজার টাকা, আর আমার কাছে আছে মাত্র একশো টাকা, আমি দশ টাকা দিয়েছি, বলেন তো কার দানটা আল্লাহর কাছে বেশি সংখ্যা হিসেবে গ্রহণ করা হবে? কারণ এটা কি পার্সেন্টেজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কারোর সঙ্গে অনুপরিমাণে জুলুম করে না, যাকে যা দিয়েছে আল্লাহ তাই দিয়েই তাকে বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিদান ইনশাআল্লাহ দিয়ে দিবেন। তাই যারা যারা এসেছেন, যেহেতু আল্লাহর ঘর মসজিদ উন্নতি কল্পে, এই কথাগুলো আমাকে খুব কষ্ট দেয়, খুব কষ্ট দেয় যখন দেখি কোনো মাহফিলে এসে মসজিদ উন্নতি কল্পে, মাদ্রাসা উন্নতি কল্পে, কবরস্থান উন্নতি কল্পে, ঈদগাহ উন্নতি কল্পে ওয়াজ মাহফিল হয়, আর একজন সম্মানিত আলেমকে বসিয়ে দেওয়া হয়, উনি আপনাদের কাছে বিভিন্ন রকমের ছলে বলে কৌশলে হাদিস বলে কোরআনের আয়াত বলে আপনাদের কাছে দান চাই, বারবার দিতে চায় না, জোর করে নিতে হয়। এটা খুব কষ্ট দেয় আমাকে, কারণ আমি ইন্ডিয়ার মানুষ। ভারতবর্ষে আশি কোটি মানুষ আছে হিন্দু। কি কথা বলেন? আশি কোটি মানুষ হিন্দু। আরে তারাও তো ধর্ম প্রচার করে, তাদেরও তো নামযজ্ঞ হয়, তাদেরও ধর্মসভা হয়, তাদেরও মন্দির আছে, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান আছে। কিন্তু আজ পর্যন্ত আমি ভারতবর্ষে একটাও হিন্দুদের কোনো ধর্মসভা দেখি নাই যেখানে এক্সট্রা একটা হুজুরকে নিয়ে, পণ্ডিতকে নিয়ে আসা হয়, আর পণ্ডিতকে বলে দেওয়া হয় যে পণ্ডিতজি আমাদের একটা মন্দির তৈরি হবে, এই মন্দিরের জন্য মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে দেন। একটাও দৃষ্টান্ত গোটা ভারতবর্ষে নাই।
কেন হিন্দুদের মন্দির হয় না? হয়তো তাদের ধর্মের আবেগ আপনার চাইতে বেশি। এটাই তার প্রমাণ পাওয়া যায় যে তারা ধর্ম পালন করছে। জোর করে পণ্ডিতকে টাকা তুলতে হয় না, একটা এক্সট্রা পণ্ডিত নিয়ে আসতেও হয় না। যখনই বলবে মন্দির তৈরি হবে, যার যেমন সামর্থ্য আছে তাই দিয়ে দেয়। অবাক আরও হতে হয় এখানে হিন্দুরা মাত্র চার দিন দুর্গাপূজা করে, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী, আর একাদশীতে বিসর্জন হয়ে যায়। মানে সাত দিন ধর্ম পালন করার জন্য কৃত্রিমভাবে প্যান্ডেল তৈরি করে, কৃত্রিমভাবে মূর্তি তৈরি করে, খাওয়া দাওয়ার বাজেট আছে, লাইটিং আছে, মাইক আছে, ঠাকুর পণ্ডিত সব আছে। এক একটা দুর্গাপূজার অনুষ্ঠানে লাগভাগ কমপক্ষে দশ লাখ টাকা করে তাদের বাজেট আছে। মাত্র চার দিনের জন্য, চার দিন পর সব ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তারা টাকা তারপরেও এবার কালেকশন করে না। মুসলমান, আমরা খয়রা উম্মাহ সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহর একটা ঘর মসজিদ চিরস্থায়ী হবে, এটাকে ভেঙা হবে না চার দিন পর, চিরস্থায়ী হয়ে যাবে। আপনি সালাত আদায় করবেন, ছেলে সালাত আদায় করবেন, এলাকাবাসী করবেন, তার জন্য যদি টাকা চাইতে হয়, এটা আপনাদের জন্য লজ্জা, এটা মুসলমান জাতির লজ্জা। আল্লাহর ঘর মসজিদ হবে। সহিহ বুখারী খুলবেন, চারশো সাতচল্লিশ নম্বর হাদিস। চারশো সাতচল্লিশ নম্বর হাদিসে একটা ঘটনা পাওয়া যায়, এবং বুখারী দু হাজার আটশো বারোতে এই ঘটনা আরেকটু অংশ জুড়ে এসেছে, দুটো তুরুক আছে সেই বুখারীর মধ্যে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ নির্মাণ করছেন, এই সময় আম্মার বিন ইয়াসার সাহাবী রাসূল, তিনার বয়স প্রায় ষাট হয়ে গেছে, প্রায় ষাট, কত কথা বলেন, ষাট বছর, সিক্সটি, ষাট বছর। আল্লাহ রাসূল সেই সময়তে একটা কাঁচা ইট, হাদিস আছে লাবিনাতুন, একটা কাঁচা ইট তুলছেন, মসজিদ নির্মাণ করে নবী আমার নিজে হাতে, নিজে হাতে ইটগুলোকে বইছেন তিনি। আম্মার বিন ইয়াসিরকে আল্লাহ রাসূল দূর থেকে দেখছেন যে সবাই একটা একটা করে ইট বইছে, আমাদের সাইজের ইট না, ওই ইটগুলো অনেক বড় বড় হতো। আর আম্মার বিন ইয়াসির দুটো করে কষ্ট করে, অনেক কষ্ট করে নিয়ে আসছে। আম্মার বিন ইয়াসিরকে দেখে দূর থেকে আল্লাহ রাসূল বলছেন, আম্মার বিন ইয়াসির, তুমি আজকে ইসলামের জন্য এত খিদমত করছো, প্রথমেই তিনি ইসলাম কবুল করে নিয়েছো, অথচ তোমাকে হত্যা হতে হবে, তোমাকে হত্যা করে দিবে। কথা কি বুঝতে পারছেন? আপনাকে এখান থেকে বুঝালাম যে একজন ষাট বছরের ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ হবে, তার সম্পত্তি নাই, টাকা নাই, সে চেষ্টা করছে আমার টাকা নেই তো কি হয়েছে, শক্তি তো আছে, সবাই একটা করে নিয়ে যাচ্ছে, আমি দুটো করে নিয়ে যাব, দুটো করে কষ্ট করে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করছে। আপনি কি করলেন? আল্লাহ আপনাকে রিজিক দিয়েছে, টাকা দিয়েছে, এটার জন্য আমাদেরকে বারবার আপনাকে বলতে হবে। এই হাদিস কতবার শুনেছেন? সে বুখারী চারশো পঞ্চাশ নম্বর হাদিস। কেউ যদি আল্লাহর জন্য দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, জান্নাত আল্লাহ তার জন্য একটা ঘর নির্মাণ করবে। কিসের জন্য দুনিয়া? দুনিয়াতে কেন আমরা এসেছি? কি করতে এসেছি? নিজের প্রতিপত্তি গঠন করতে, জমিয়ে রাখতে। কিচ্ছু থাকবে না। মৃত্যু আমাদের অনিবার্য কি অনিবার্য নয়? কথা বলেন, অনিবার্য। আপনি আল্লাহর রাস্তায় যেটা দেবেন এটাই থেকে যাবে, বাকি কিচ্ছু থাকবে না। আল্লাহর ওয়াস্তে এই কালচার, এই নীতি, এটা পরিবর্তন করতে হবে। ধর্ম সবাই ইলমি আলোচনা হবে, আলেমদেরকে ডেকে এনে এবার টাকা কেন দিতে হবে? আপনি টাকা দিতে পারেন না ভাইজান, যেটা নিয়ত করেছেন দিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করো, সকলে পড়ি আমিন। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব, ইবাদত। কি বললাম? ইবাদত। ভাই বলেন তো ইবাদত কাকে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করা। এই দাসত্ব কিভাবে করবেন? সালাতের মাধ্যমে, মাশাআল্লাহ। আর কিসের মাধ্যমে করা যায় চাচা? জি, সিয়াম, রোজা, ফাস্টিং এর উপরে। আর হজ, যাকাত। শিরিক করলে ইবাদত হয় নাকি? আচ্ছা, শিরিক, মাশাআল্লাহ, শিরকে বর্জন করা, শিরকে বর্জন করা এটা এক ধরনের ইবাদত। আসলে ইবাদত ছোট্ট সহজ সরল ভাষা আপনাকে বলে দিই, ইবাদত ওটাকে বলে যে আল্লাহকে খুশি রাজি করার জন্য যা করবেন যাতে আল্লাহ খুশি হয়। কিছু জিনিস আল্লাহর আদেশ গ্রহণ করবেন, এটা ইবাদত। আর কিছু জিনিস বর্জন করে দেবেন, ছেড়ে দেবেন, করবেন না, ভয়ে পালিয়ে আসবে, না করব না, এটা আল্লাহ নিষেধ করেছে। এই গ্রহণ করা যেমন ইবাদত, বর্জন করা এটাও ইবাদত। কথা বুঝতে পারছেন? যেমন সালাত আদায় করছেন, কেন আল্লাহ বলেছেন আকিমিস সালাহ, সালাত আদায় করো। নামাজ যদি পড়েন এটা ইবাদত কি ইবাদত নয়? এটা ইবাদত। যাকাত আপনার ফরজ, যাকাত দিচ্ছেন, এই যাকাত দা ইবাদত কি ইবাদত নয়? এটা ইবাদত। হজ আপনি করতে গিয়েছেন টাকা খরচ করে, এটা ইবাদত কি ইবাদত নয়? এটা ইবাদত। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যদি সামর্থ্য আছে, একদম মাস্টার ডিগ্রি কমপ্লিট করে ফেলেছে, চাকরি নিতে গিয়েছে, বলছে ঘুষ লাগবে, সঙ্গে সঙ্গে তার কোরআন মাজিদে আয়াত মনে পড়ে গেছে, সূরা বাকারা আয়াত একশো অষ্টআশি, আর সঙ্গে সঙ্গে বলছে ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি। এই কথা বলে যদি সে ঘুষ না দিয়ে সাধারণ একটা ব্যবসা করে খায়, এই ছেলেটা ইবাদত করলো কি করলো না? এই ছেলেটা ইবাদত করলো না? এটা ইবাদত করলো। কেন? আল্লাহর ভয়ে ঘুষ থেকে দূরে আছে। ও চাইলে ঘুষ দিয়ে সে এই উপার্জন আরো বৃদ্ধি করতে পারতো, চাকরিটা হাতে নিতে পারতো, বা পারতো কি পারতো না? পারতো। মানে আল্লাহর ভয়ে কিছু ত্যাগ করে দেওয়া, এটা ইবাদত। একটা জায়গাতে গিয়েছেন দুই বন্ধু, এক বন্ধু বসে বসে মদ খাচ্ছে আর পাশে আসে দুধের বোতল। আপনি যদি বলেন ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় আমি আমার রব আল্লাহকে ভয় করি, এই বলে ওই স্টেজ থেকে, ওই জায়গা থেকে, ওই টেবিল থেকে চলে আসেন, বা এটা আল্লাহর ইবাদত কি ইবাদত নয়? আল্লাহর ইবাদত। তবে আমাদের কাছে কোনো কিছু গ্রহণ করার চাইতে বর্জন করাটা বেশি কঠিন।
নামাজ পড়াটা চাচার কাছে বেশি কঠিন কাজ নয়, চাচার কাছে কঠিন কাজ বিড়িটাকে ছেড়ে দেওয়া। চাচা ষাট বছর হয়ে গেছে, এখন পর্যন্ত তারপরও প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু বিড়িটা আজ পর্যন্ত এখন তো ছাড়তে পারেনি। এখন এই চাচার কাছে ভাই নামাজ পড়া কঠিন কাজ না বিড়ি ছেড়ে দেওয়া কঠিন কাজ? এর কাছে নামাজ পড়া কঠিন কাজ না জর্দাকে ছেড়ে দেওয়া বেশি কঠিন কাজ? জর্দাকে ছেড়ে দেওয়া বেশি কঠিন কাজ। নচেত আপনার চাপাই নব, আপনারা হচ্ছে গাইবান্ধা গোবিন্দগঞ্জের মানুষ, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ তিনি এত পরিমাণে নেশাদার দ্রব্যের বিরুদ্ধে কথা বলেছে, এরপরেও আপনার তারপরেও এই মাটিতে এখন অনেক মানুষকে আসার সময় দেখলাম বিড়ি টানছে, এটা থাকে কিভাবে? আরে দাড়িওয়ালা ব্যক্তিরা কি করছে? বিড়ি খাচ্ছে, দাড়িওয়ালা ব্যক্তি, আশ্চর্য। যারা দাড়ি চাচা আছে এদিকে যায় ওইদিকে যায়, তাদের কাছে আশা করা যায় তো চাচার এত বড় বড় দাড়ি, তারপরে সে বিড়ি খায়, মানে এটা সহ্য হওয়া সম্ভব নয়। তার মানে বোঝা যাচ্ছে বিড়িকে ছেড়ে দেওয়া, জর্দাকে ছেড়ে দেওয়া, ভাই এটা কঠিন কাজ কি কঠিন কাজ নয়? আচ্ছা, আপনি কি কখনো হিসাব করে দেখেছেন একজন মানুষ যে নেশা করে, আমি একটু আলাদাভাবে বলবো, একজন মানুষ যে নেশা করে সে তার জীবনে ক টাকার নেশা করে? টাকার যদি হিসাব করা হয় ক টাকা হতে পারে বলতে পারবেন?